তাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে। এগুলো খুবই নরম ও স্পঞ্জি হয় আর নামমাত্র তেল দিয়ে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের তালের রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি। ওজন হিসাবে দুশো গ্রাম সুজি আছে। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির এক বাটি তালের রস বা পাল্প দিয়ে দেব। একটা বড় চামচের চার চামচ চিনি দিয়ে দেব। চিনিটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। ভর্তি ভর্তি করে তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। তিন চামচ নারকেল বাটা দিয়ে দেব। এখানে আমি নারকেলটা বেটে ব্যবহার করছি, আপনারা চাইলে কুড়ে নিয়েও দিতে পারেন। নারকেল যদি না থাকে তাহলে নারকেলটা আপনারা বাদ দিয়েও বানাতে পারেন, তবে নারকেল দিলে স্বাদটা খুব ভালো হয়। এক চামচের তিন ভাগের এক ভাগ নুন দিয়ে দেব। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য নুন দিলে স্বাদটা খুব ভালো হয়। সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা চাইলে আপনারা লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে সুজিগুলোও নরম হয়ে যাবে আর চিনিগুলোও মেল্ট হয়ে যাবে। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দশ মিনিট পর দেখুন সুজিগুলোও নরম হয়ে গেছে আর চিনিগুলোও মেল্ট হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব বাড়িতে যে ছোটো চামচ থাকে ওই চামচেরই হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের উপরে সামান্য জল দিয়ে দেব। ব্যাটারের সঙ্গে বেকিং পাউডারটা মিশিয়ে নেব। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা এক চামচ ইনোর ব্যবহারও করতে পারেন। বেকিং পাউডারটা ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই অল্প করে জল দিয়ে দেব। মানে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। জল দিয়ে জলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা খেতে এতটাই ভালো হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে অল্প করে সাদা তেল ব্রাশ করে নেব। রেসিপিটা আমি এই রকম ফ্রাই প্যানে বানাচ্ছি, আপনারা চাইলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। ফ্রাই প্যানটা গরম হলে এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফ্রাই প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট দুই তিনেক সময়ের জন্য এইভাবে রেখে দেব। লো ফ্লেমে মিনিট দুই তিনেক রাখার পর এগুলোকে একটা একটা করে উল্টে দিতে হবে। খুবই সাবধানে উল্টাতে হবে, এগুলো খুবই নরম ও স্পঞ্জি হয়।
এইভাবে করে সবগুলোকে উল্টে দেব। সবগুলোকে উল্টে দেওয়ার পর ওপর দিকটায় সামান্য তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। দুই মিনিট পর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একই রকম নরম ও স্পঞ্জি থাকবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।